আসসালামু আলাইকুম এভরিওয়ান, সুন্দর একটা শীতের সকালে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চেষ্টা করব খুব সুন্দর সুন্দর কিছু মুহূর্ত আপনাদেরকে দেখানোর জন্য। শীতের সকালগুলো সাধারণত আমাদের গ্রামে আমরা যারা থাকি তাদের জন্য খুবই মিষ্টি একটা সকাল শুরু হয়। সকালে সূর্যোদয় থেকে শুরু করে সন্ধ্যার সূর্যাস্ত পর্যন্ত। এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা সূর্যোদয়, মিষ্টি একদম লাল টকটকে ভোরের সূর্য। ভোরবেলার এই সুন্দর সূর্যোদয়টা দেখলে সবারই মনটা ভালো হয়ে যায়, একদম রক্তের মতো রঙিন। তারপরে দেখেন ছোট ছোট বাচ্চারা শীতের সকালে আগুন জ্বালাচ্ছে এখানে। শীতের তাপ যখন আসলেই অনেক বেশি হয়, আমরাও ছোটবেলায় কিন্তু এরকম করতাম। আমরাও পেপার দিয়ে, খড়ের গাদা দিয়ে খুব সুন্দর করে আগুন জ্বালিয়ে আগুন পোহাতাম। এই মুহূর্তগুলো সত্যিই খুব সুন্দর গ্রামে। যে তারপরে এখানে দেখেন একটি আবাদি জমি, যেখানে বিভিন্ন রকমের সবজি চাষ করা হয়।
আরে।
আসলে শীতের সকালে গ্রামের লোকজন প্রচুর টাটকা শাকসবজি পেয়ে থাকে, যেগুলো কৃষক খুব সকাল সকাল মাঠ থেকে তুলে নিয়ে সরাসরি বাজারে বিক্রি করে। গ্রামের প্রকৃতিগুলো এমনিতে দেখতেই খুব ভালো লাগে, আসলে দেখলে মনটাও ভালো হয়ে যায়। যাক, আপনাদের জন্য সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন। Thank you ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফিজ।